মামনি ব্লগ মে সবাইকে স্বাগত বন্ধুরা। এখন ডিউটি বারোটার সময় আসার পর এখনো নাস্তা নিয়ে হোটেল ভিড়ে এই অবস্থা। কে বানাবে, ও বানাবে, সে বানাবে, আর খেতে হবে না। মানে চারটার সময় নাস্তা আর লাঞ্চ হবে সন্ধ্যা সাতটা, আর রাত্রে খাওয়া হবে রাত্রে দুটোর সময়। আর এই বানাচ্ছে আমাদের আফগানি, আর এখানে স্টাফ কারি বসেছে সুজাপুরির ছেলে। হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ছোট মোটো হোটেলে কাজ করলে এই অবস্থা হয়, শুধু মালিকটার পেট দেখে স্টাফের পেট দেখান। হ্যাঁ, এই অবস্থা আমাদের রেস্টুরেন্টের অবস্থা। এখানে একজন বসেছে আমাদের ম্যানেজার, সুপার ম্যানেজার, আর তার পিছনে একটা এফএনডি পোস্ট। আর জল পুরো লাল হয়ে গেছে। এই দেখো ভালো করে দেখাচ্ছি, যেখানে দেখো শুধু জলই জল। এই কারি বানিয়েছে বেলার একটা সময় নাস্তা করার জন্য। এই ফ্রিজের মধ্যে ঢুকে গেছে, লজ্জায় মুখ দেখাতে পারছে না। ওটা রেডি হয়ে গেছে। এই এই হচ্ছে এই সুজাপুরির ডন, একটার সময় কারি বানাই, কারি বানাই। এই আমাদের কারি বানিয়েছে মুরগির চামড়া। যে যে খাওনি চলে আসবে পর্তুগিজ রেস্টুরেন্ট।
এটা এটা কি করে
আফগানি হয়নি তো, হবে আরো,
পানি আরো দিতে হবে।
আর একটু জল দে দে। এ আফগানি হচ্ছে, বিরিয়ানি হয়ে গেছে। ছোট মোটো হোটেলে এই অবস্থা, মালিক তার খায়, আমরা কাঁদি। আর ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার আসবো আর নতুন একটা video নিয়ে।